ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম গাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আটই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স বৃহস্পতিবার মকর রাশির বন্ধুরা কেমন ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে অষ্টম ভাব দিয়ে চন্দ্র গমন করছে, ছটা উনষাট মিনিট উনচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে নবম ভাব দিয়ে যাবে। তাই এতদূর পর্যন্ত সময় আপনাদের সতর্ক থাকতে হবে। পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো ছটা উনচল্লিশ মিনিটের পর থেকে আপনাদের ভালো সময় আসবে, তার আগে পর্যন্ত আপনাদের সতর্ক থাকতে হবে। অষ্টক বর্গে আপনি পেয়েছেন আজকের দিনটা মকর রাশি বন্ধুরা থার্টি টু ডট, সেদিক থেকে বাঁচোয়া হয়ে গেলেন আপনি। আর আপনি পেয়েছেন ফাইভ পয়েন্ট সেভেন ফোর হচ্ছে রূপাস র্যাঙ্কিং, সেক্ষেত্রেও পজিটিভ অনেকটা থাকছেন আপনি। ফিফটি পার্সেন্ট শনিদেব কাজকর্ম করছে। যাই হোক, আজকের দিনটা আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে যেটা দেখা যাচ্ছে, দ্বাদশভাবে আপনার অনেকগুলো চারটে গ্রহ মানে বুধ, মঙ্গল, রবি, শুক্র অবস্থান করছে। অনিদ্রাজনিত ব্যাপার থাকবেই, চোখের সমস্যা, বা পায়ের আঘাত লাগা, এগুলো দেখা যাচ্ছে আজকের দিনে। এবং এটা যতক্ষণ না কাটতে থাকবে ততদিন পর্যন্ত আপনাদের এই ঘুমের ব্যাঘাত সমস্যা এগুলো থাকবেই হয়। আপনার সতেরো তারিখের পর থেকে আপনাদের এই সমস্যাগুলো যাবে আর কি, শারীরিক জটিলতাগুলো যাবে কিছুটা বলতে পারা যেতে পারে। মানসিক অস্থিরতা কমবে, একটু যোগা প্রাণায়ামটা করতে থাকুন এবং ভাবরিটা করুন, এগুলো করুন, ভালো হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে মনোযোগের বিঘ্ন আছে এখন। আর উচ্চশিক্ষার ক্ষেত্রটা মোটের উপরে ভালো, লজিস্টিক রিসার্চ এগুলোর ক্ষেত্রে ভালো হবে আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা দূর হবে ছটা উনচল্লিশ মিনিটের পর থেকে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, বঞ্চনা চোর ভীতি যোগ তৈরি হয়ে গেছে, যেহেতু বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, কাউকে টাকা ধার দিলে সে টাকা ফেরত পাবেন না, এটা মাথায় রেখে চলবেন। আর কর্মক্ষেত্র থেকে নিয়মিত আয় বজায় থাকবে বটে, ব্যবসায়িক সূত্র থেকে অর্থ আসবে, সেটা অতটা ডিস্টার্ব হবে না। চাকরির জায়গাটার ক্ষেত্রে আমলাযোগের কারণে ভালোই ফল পাবেন, মোটের উপরে বসের সুনজরে থাকবেন। মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজকর্ম করছেন, হসপিটাল, বিদেশে কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে, পরিশ্রমের সাফল্য পাবেন আজকের দিনে। ব্যবসার জীবনের ক্ষেত্রে আইনি জটিলতা, ট্যাক্স সংক্রান্ত বিষয়ে সমস্যা এগুলো হতে পারে, তবে আমদানি রপ্তানি ব্যবসা, অনলাইন ব্যবসার ক্ষেত্রে ভালো ফল পাবেন। পার্টনারশিপ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শনি দিয়ে একটা সমস্যা আছে, তার ফলে মতবিরোধ হয়তো তৈরি করে দিতে পারে, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা একটু ভালোর দিকে যাবে বলে মনে করছি, তবে একাকিত্ব বোধ হতে পারে, কেমন যোগ যেহেতু আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব যাতে না তৈরি হয় সেই দিকটা খেয়াল রাখবেন, ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনটায় ভ্রমণ চমৎকার হতে যাচ্ছে, ধর্মীয় ভ্রমণ, বিদেশ যাত্রার মতো ভ্রমণ ভালো হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ থাকবে আজকের দিনে আপনাদের মধ্যে। আর ভাই নথিপত্র, মূল্যবান জিনিসপত্র একটু সাবধানে রাখবেন। বঞ্চনা চোর ভীতি যোগ খুব একটা ভালো যোগ হয় না সাধারণত। আর পরিবারের সদস্যদের সঙ্গে বিবাদ বিতর্কে জড়িয়ে পড়তে যাবেন না, কারণ রাহু মৃত্যু সম আছে, তাই ক্ষতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে আজকের দিনটায়, মাথায় রেখে চলবেন। যদিও বা শুক্র শনি রাহু পুষ্কাংশে আছে, কোনো বিপর্যয় আসলেও সেখান থেকে বের করে নিয়ে আসবে, তবুও আর ফর্টি ফাইভ রক্ষা কবচ দেবে, অষ্টবর্গের ডট ওখানে আছে, তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশনের মধ্যে দিয়ে যাবেন কিছুটা হলো। কালচে নীল রং, একটু ওই সবুজ রং, ক্রিম কালার এগুলো যাবে আপনাদের ক্ষেত্রে। আট পাঁচ ছয় সংখ্যাটা যাচ্ছে একটা তিরিশ মিনিট থেকে তিনটে বিকালবেলা পর্যন্ত, এবং রাত্রিবেলা সাতটার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনটায় হনুমান চালিসা পাঠ করবেন, বজরং বান পাঠ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। পাসওয়ার্ড কাউকে দিতে যাবেন না, ওটিপি কাউকে শেয়ার করতে যাবেন না আজকের দিনে, মাথায় রেখে চলবেন কিন্তু ভাই। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, হ্যাঁ ভালো হবে। আজকের দিনে উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সরকারি দপ্তরে কাজে আছেন তো আজকের দিনে সাফল্য পাবেন, অহংকারকে ত্যাগ করতে হবে আপনাদের। শ্রবণা নক্ষত্রের বন্ধু আজকের দিনে রহস্যময়তা আসছে আপনার জীবনের মধ্যে, আর রহস্যময় কোনো বিষয়ে আগ্রহী হবেন, কোনো বিনিয়োগ করতে যাবেন না আজকের দিনে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে রাগটাকে নিয়ন্ত্রণ করুন, নাহলে বড় ক্ষতি হয়ে যেতে পারে। ভাই বোনের সঙ্গে বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন, শত্রু বৃদ্ধি হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।